两恩怨，拂袖照明月，西风烟，落花谢，这刀剑难免。入为山河。
যে ভিডিওটা তখন দেখলেন এটা কিন্তু ছবি দিয়ে করা, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনজনের ছবি একটা কিন্তু এখানে আছে। আর আমার কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট এক মিনিটে তৈরি করেছি, আপনি তৈরি করতে পারবেন। এই এই ধরনের ভিডিওগুলি কিন্তু অনেক ভাইরাল চলতেছে, কারণ এই ধরনের ডান্সিং ভিডিওটা কিন্তু ব্যাপক পরিমাণে টিকটক এবং ফেসবুকে কিন্তু দেখা যাচ্ছে। আপনি এটাই জাস্ট এক মিনিটে শিখে যেতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে। তো এই ভিডিওটি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ai ব্যবহার করতে হবে। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাবো সবচাইতে যেটা ai ভালো একটা ai, শুধুমাত্র এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না, জাস্ট আপনি ফটোটা দিবেন, ফটো থেকে কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে এই ধরনের। শুধু যে এটাই করতে পারবে তা না, এখানে কিন্তু অনেকগুলি ইফেক্ট আছে, এই সমস্ত ইফেক্টগুলি কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের টাকা পয়সা আপনাকে দিতে হবে না, জাস্ট আপনাকে এখান থেকে ক্রেডিট দিয়ে কিন্তু এই কাজগুলি করে নিতে হবে। এখানে কিন্তু প্রতিদিন নব্বই টাকা করে ক্রেডিট ফ্রিতে পাওয়া যায়। তো এখান থেকে কীভাবে এই কাজগুলি করবে চলুন ভিডিওটি শিখে আসি। এই কাজটা করার জন্য ক্রোম ব্রাউজার চলে আসতে হবে। এখানে কিন্তু আপনাকে লিখতে হবে পিক্সভার্স, এই এই পিক্সভার্স ai এটা লিখে সার্চ করলে কিন্তু হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আমি এখানে ক্লিক করি পিক্সভার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে। তো এখানে জাস্ট এটা ক্লিক করলে পরে এই সাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু বর্তমানে এখান থেকে ফ্রিতে কাজ করা যায়। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য শুধুমাত্র এই সাইটটাতে আপনারা করতে পারবেন, অন্য কোনো সাইটে করতে পারবেন না। তো এখান থেকে জাস্ট আমরা এটাতে ক্লিক করলে পরে আমাদের সামনে সাইটটা ওপেন হয়ে গেলে এখানে কিন্তু আপনার যদি এই ধরনের কিন্তু টেমপ্লেটগুলি থাকবে এবং উপরে যদি আপনার সাইন আপ লেখা থাকে তো অবশ্যই কিন্তু আপনি সাইন আপে ক্লিক করে কিন্তু জিমেল দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন যদি প্রথমবারের মতো এসে থাকেন। এখান থেকে এটা সোয়াইপ করলে কিন্তু আস্তে আস্তে এখান থেকে দেখতে পাবেন যে কিন্তু সেই ইফেক্টটা দেখা যাচ্ছে। এখানে প্রত্যেকটা ইফেক্টকে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ইফেক্টটা, এই ইফেক্টটাতে কিন্তু আমরা ট্রাই নাও এটাতে যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে যে কাজটা হবে, তো এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু চলে আসবে ছবিটা। এখানে আসার পরে কিন্তু এখান থেকে সাইড দেখতে পাবেন আপলোড অপশন, তো এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে গেলে এখান থেকে আপনি যে ছবিটা দিয়ে করতে চান সেই ছবিটা জাস্ট এখানে আপনি দিয়ে দিবেন। ছবিটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছবিটা চলে আসছে, এখানে কিন্তু আপলোড হয়ে যাবে। ছবিটা আপলোড হওয়ার পর জাস্ট আপনি এখন ক্রিয়েটে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে তার আগে টাইমটা সিলেক্ট করতে হবে। এখানে পাঁচ সেকেন্ড এবং আট সেকেন্ড, এটা দুইটা আপনি সিস্টেম করতে পারবেন। তো এখান থেকে ক্লিক করলে পরে আমি আট সেকেন্ডটা করে নেবো। আট সেকেন্ড করলে কি হবে, এখান থেকে কিন্তু চল্লিশ ক্রেডিট কাটবে। আর যদি আপনি তিরিশ সেকেন্ড পাঁচ সেকেন্ড করেন তাহলে কিন্তু তিরিশ ক্রেডিট কাটবে। তো এখান থেকে জাস্ট আপনি ক্রিয়েটে এখন ক্লিক করে দিলে কিন্তু আপনার যে এই ছবি দিয়ে যে আপনার যে ভিডিওটা হবে সেটা কিন্তু এখানে প্রসেসিং শুরু হয়ে যাবে। উপরে দেখতে পাবেন যে এখানে কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। তো জাস্ট এটা হতে কিন্তু হয়তো দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড সময় লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে এক মিনিট সময় লাগতে পারে, কারণ এটা একটু নেটের স্পিড ভালো থাকলে পরে কিন্তু তাড়াতাড়ি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে, এখানে যে লোডিং হচ্ছে ভিডিও কিন্তু অলরেডি হয়ে গেছে। জাস্ট ভিডিওটা লোডিং হয়ে তারপরে কিন্তু এই জায়গায় চলে আসবে। এটা কিন্তু এখন অনেকে ডাউনলোড করতে পারে না। এখান থেকে জাস্ট আপনি এটা থেকে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে ভিডিওটা প্লে করবেন, প্লে করে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে পরে এখান থেকে আপনি জাস্ট এখন এই যে ভিডিওটা এখন ক্লিক করলাম, তো এখানে যদি আপনি এই যে ডাউনলোডে ক্লিক করেন তাহলে পরে কিন্তু এখান থেকে আপনি দুইটা সিস্টেমে ডাউনলোড করতে পারবেন। যদি আপনি এইচডি করতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে, তো আমরা ফ্রিতে করবো।
এখানে ক্লিক করার পর মোর অপশানে ক্লিক করবেন, তারপরে কিন্তু এখানে আবার কিন্তু ব্যাক হয়ে চলে আসছে। তো এখন আমি ক্লিক করব। এটা কিন্তু ডাউনলোড অনেকে করতে পারছে না বা অনেকের ফোন দিয়ে কিন্তু এটা করা সম্ভব হচ্ছে না। তো জাস্ট আমি ডাউনলোড আবার ক্লিক করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি কি করবেন, আপনি তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পেস্ট পেস্ট করার যে অপশনটা সেটা কিন্তু চলে আসছে। তো আমি যখন একটা ফাইল পেস্ট করে দিলাম, তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিক করলে পরে কিন্তু এটা অটোমেটিকলি গ্যালারিতে এখন কিন্তু এই ভিডিওটাকে আপনি সরাসরি দেখতে পারবেন। তো এটা কি গ্যালারিতে আসছে কিনা আপনাদেরকে আমি এখন গ্যালারিতে যে সরাসরি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই সিস্টেমে কিন্তু আপনারা এটা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। অনেকে কি করে সরাসরি এখান থেকে কিন্তু ফেসবুকে শেয়ার করে, তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপে শেয়ার করে, আবার ইমোতে শেয়ার করে, এইভাবে তারপরে কিন্তু ওখান থেকে ডাউনলোড করে। আসলে ওটা কিন্তু অনেকটা ঝামেলার বিষয় এবং ওভাবে কিন্তু ডাউনলোড করাটা ভালো হয় না। এই সবচেয়ে কিন্তু এই সিস্টেমে ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিওটা অলরেডি চলে আসছে। তো এখানে ভিডিওটা যদি এখন আপনাদের প্লে করে দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন ছবি দিয়ে কি ধরনের একটা ভিডিও তৈরি হয়ে গেছে এখানে।
恩怨，独袖照明月，西风烟，落花仙，人道剑难免。
তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।